তুমি যদি আমার কথাগুলোকে মন দিয়ে শুনে সেগুলোকে যদি পালন করতে পারো না, কেউ তোমাকে নিয়ে, তোমার ইমোশনকে নিয়ে খেলতে পারবে না। তোমার আবেগ, তোমার ভাবাবেগ, তোমার স্বপ্ন, তোমার ভবিষ্যৎ পরিকল্পনা, কোনোটাকে নিয়ে কেউ খেলার সাহস পাবে না। যেভাবে বলছি সেইভাবে যদি তুমি চলতে পারো। আর যদি তুমি চলতে না পারো, নিজে যদি নিজেকে খেলনা বানিয়ে রেখে দাও, লোক তোমাকে নিয়ে আজীবন খেলে যাবে। আমি বারবার একটা কথা বলি, পৃথিবীটা একটা খেলার মাঠ। যারা খেলতে পারে না, লোক তাদেরকে নিয়ে খেলতে শুরু করে দেয়। তাই নিজেকে খেলনা বানিয়ে রেখো না, ফেলনা বানিয়ে রেখো না। নাম্বার ওয়ান, তুমি নিজে নিজেকে খেলনা যদি ভাবতে শুরু করো তবেই লোক তোমাকে নিয়ে খেলতে পারবে, নতুবা লোকের ক্ষমতা নেই তোমাকে নিয়ে খেলবে। তুমি নিজেকে খেলনা ভাবার অভ্যাসটা আগে বন্ধ করো, নিজেকে সস্তা ভেবো না। যত তুমি নিজেকে সস্তা ভাববে তত কিন্তু মার্কেটে লোকের কাছে তুমি সস্তা হতে শুরু করবে, কারণ এটা তুমি ভাবছো। আমি যদি নিজেই নিজেকে ভ্যালু না দিই, নিজে যদি নিজেকে রেসপেক্ট না করি, লোক কিন্তু আমাকে কিছুতেই ভ্যালু দেবে না। তাই আমি নিজেকে সস্তা ভাববই না। যে বা যারা আমাকে সস্তা ভাবছে তাদের থেকে একটা ডিস্টেন্স বজায় রাখার চেষ্টা করব। তাদের সঙ্গে মাত্রাতিরিক্ত পীড়িত দেখাতে যাব না। যখন প্রয়োজন হবে তখন যাব, যখন প্রয়োজন থাকবে না তখন আমি তাদের কাছে যাব না। স্টেপ নাম্বার টু, তাদেরকে নিয়েই মানুষ খেলে যারা না বলতে পারে না, যারা প্রত্যেকটা কথাতে নিজের জন্য হোক কিংবা অন্যের জন্য হোক, অন্যকে খুশি করার জন্য হোক, হাঁ বলে দেয়। তোমাকে না বলতে শিখতে হবে। না বলা মানে প্রত্যেকটা জায়গাতে না বলে দেওয়া নয়। না বলা মানে যে কাজটা করতে আমার ইচ্ছে করছে না সেই কাজটাতে আমি না বলবো, যেখানে যেতে আমার ইচ্ছে করছে না সেখানে আমি না বলবো। তোমাকে না বলতে শিখতে হবে। তুমি অন্যকে খুশি করার জন্য, অন্যকে প্রায়োরিটি দেওয়ার জন্য, অন্যের কাছে নিজের গুরুত্ব বাড়ানোর জন্য হাঁ বলে দিচ্ছ, তোমার মন, তোমার ব্রেন সায় দিচ্ছে না, তাও তুমি সেই কাজটা করছো, এতে কিন্তু তোমার ভ্যালুটা দিন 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 ডাউন হয়ে যাচ্ছে। লোক তোমাকে নিয়ে খেলতে শুরু করছে, তোমাকে হালকা ভাবে নিচ্ছে, আরে ডাকলেই তো ওকে পেয়ে যাব, ওকে এত প্রায়োরিটি দেওয়ার কি আছে, ও হচ্ছে একটা সস্তা বেলুন, যখন ইচ্ছে হবে ফোলাবো, যখন ইচ্ছে হবে বাতাসটাকে বের করে পকেটের ভেতরে আবার ভরে রেখে দেবো। এটা তোমার জন্য হয়েছে, কারণ তুমি না বলতে পারোনি। আজ থেকে যেখানে তোমার মন, ব্রেন সায় দেবে না, সেখানে তুমি না বলবে, পরিষ্কারভাবে না বলবে, আমি যেতে পারবো না, আমি করতে পারবো না, আমার দ্বারা হবে না, আমি ব্যস্ত আছি, আগে আমি নিজের কাজগুলো করে নিই, তারপর দেখা যাবে। এটা তোমাকে শিখতে হবে। তিন নাম্বার, যার যতটুকু ভ্যালু তাকে ততটুকু ভ্যালু দাও, তাকে ততটুকু গুরুত্ব দাও, তার সঙ্গে ততটুকুই গল্প করো, তাকে মাত্রাতিরিক্ত ভ্যালু দিও না। যখন তুমি একজন কম ভ্যালুর মানুষকে মাত্রাতিরিক্ত ভ্যালু দিতে শুরু করবে, সে তখন নিজেকে ভগবান ভাবতে শুরু করবে। তখন অটোমেটিকভাবেই তার কাছে তুমি গুরুত্বহীন হয়ে যাবে, কারণ তুমি নিজে ইচ্ছাকৃতভাবে তার কাছে প্রায়োরিটি পাওয়ার জন্য তাকে বেশি ভ্যালু বা ওভার ভ্যালু দিচ্ছ। সে ভেবে নিচ্ছে ওর চাইতে আমি অনেক বেশি দামি, অনেক বেশি গুরুত্বপূর্ণ, তাই ওকে প্রায়োরিটি দেওয়ার কিচ্ছু নেই। সে আরও বেশি করে তোমাকে দূর ছাই করবে, তাচ্ছিল্য করবে। তাই অযথা কাউকে মাথায় চাপাবে না, এটা মাথায় ঢুকিয়ে রাখো, যার যতটুকু দাম তাকে ততটুকুই দাম দেবে। নেক্সট পয়েন্ট, অতিরিক্ত কথা বলবে না। যেখানে কথা বলার প্রয়োজন আছে সেখানে কথা বলবে, যেখানে প্রয়োজন নেই সেখানে তুমি তোমার মতামত দেবে না। তুমি জানো ঠিক আছে, সেই জানাটা তুমি তোমার ভেতরে রাখো, তোমাকে জানাতেই হবে, এটা কেউ তোমাকে দিব্যি দেয়নি। তাই যখন মানুষ জানতে চাইবে, তোমার মতামত চাইবে, তখন তুমি মতামত দেবে। তাছাড়া তুমি তোমার মতামত দিতে যেও না, শুধুমাত্র ভালো শ্রোতা হয়ে থেকে যাও। কদিন পরেই তুমি দেখবে লোক তোমার মতামত নিতে চাইছে। যারা চুপচাপ থাকে, যারা ভালো শ্রোতা, তাদের একদিন না একদিন মতামত মানুষ নিতে চায়, তাকে ভ্যালু দিতে চায়। আর যারা বকবক করে, ফালতু বকে যায়, তাদেরকে কেউ ভ্যালু দিতে চায় না, তাদের থেকে দূরত্ব বজায় রাখতে চেষ্টা করে। তাই সব জানতা হওয়ার অভিনয়টা করবে না। লাস্ট পয়েন্ট, আয়নার সামনে দাঁড়িয়ে পড়ে নিজেকে একবার জরিপ করে দেখো, তুমি পারফেক্ট তো? নিজেকে দেখে নিজের ভেতর থেকে রেসপেক্ট আসছে তো? নাকি নিজেকে দেখে কোথাও তোমার মনে হচ্ছে আমি পারফেক্ট নই, আমার চুলের স্টাইল, আমার চোখের চশমা, আমার পোশাক আমার সঙ্গে মানানসই হচ্ছে না, আমার চরিত্রের সঙ্গে, আমার কাজের সঙ্গে, আমার পরিবারের সঙ্গে যাচ্ছে না। তাহলে যে জায়গাটা যাচ্ছে না সেখানে তোমাকে পরিবর্তন করতে হবে। আমাদের অনেকের হাতের লেখা খারাপ, পার্টিকুলার কিছু বর্ণ এমনভাবে আমরা লিখি যার জন্য গোটা হাতের লেখাটাকেই খারাপ বলে মনে হয়। সেই বর্ণগুলোকে যদি আমরা ধরতে পারি তাহলে কিন্তু সেই বর্ণের পরিবর্তন ঘটিয়ে দিলে লেখাটা সুন্দর হয়ে যাবে। আমাদের চেহারাটাও তাই, আমাদের আচরণ, কথাবার্তা পুরোটাই তাই। আমাকে দেখতে হবে কোন জায়গাটাতে আমার ফল্ট আছে, যার জন্য ওভারঅল একটা ফল্ট তৈরি হচ্ছে, লোক আমাকে ইগনোর করছে, গুরুত্ব দিচ্ছে না, দাম দিচ্ছে না। তাই সেই জায়গাটা তোমাকে ধরতে হবে। যদি তুমি ধরতে পেরে যাও, তুমি দেখবে কয়েকটা জায়গাতে পরিবর্তন নিয়ে এলেই লোক অটোমেটিকভাবে তোমার প্রতি অ্যাট্রাকশন ফিল করবে। এটাই সিস্টেম। তুমি আমি কেউ আমরা সিস্টেমের বাইরে নই। যে পয়েন্টগুলো বললাম ওগুলো দরকার হলে খাতায় লিখে রাখো, তুমি দেখো লোক তোমাকে রেসপেক্ট করবে, তোমাকে গুরুত্ব দেবে, তোমাকে ভ্যালু দেবে, তোমার সঙ্গে মেলামেশা করতে চাইবে, কথা বলতে চাইবে। করে দেখো, অ্যাপ্লাই করো, তারপরে তুমি আমাকে জানাবে। আর ওকে এত পাত্তা দেওয়ার, এত ভ্যালু দেওয়ার কিচ্ছু নেই। যতটা ওকে দিচ্ছ তার ফিফটি পারসেন্ট নিজেকে দাও, দেখবে সেভেন্টি পারসেন্ট ও তোমাকে দেবে। তুমি নিজেকে ভ্যালু দিচ্ছ না, ওকে দিয়ে দিচ্ছ বলেই এত প্রবলেম। নিজেকে দাও, ও তোমাকে দেবে। বোঝা গেছে? যদি বোঝা গেছে লাইক করবে, সাবস্ক্রাইব যদি না করেছো নিজেকে জিজ্ঞাসা করবে প্রবলেমটা কোথায়, কে বারণ করছে, তোমার ভেতরের কালো মানুষটা না সাদা মানুষটা, কে বারণ করছে সাবস্ক্রাইব করতে? শেয়ার তাকে করো যার প্রয়োজন আছে, অযথা শেয়ার করে লাভ নেই। সেই বন্ধু বা বান্ধবীকে পাঠাও যার এই ভিডিওটা দেখা ভীষণ দরকার। ভালো থাকো, ভালোবাসায় থাকো। আর একটা কথা মনে রাখবে, বেলার শেষে এই রঙ্গমঞ্চের খেলাতে তুমিই তোমার প্রকৃত বন্ধু, তাই নিজে নিজের হাতটা শক্ত করে ধরে থাকো। নিজেকে নিজের সঙ্গ আজীবন দিয়ে যেতে হবে।